এই যে ভাত যে খেলা তুমি এখন শুকরিয়া আদায় করো, আল্লাহ বলো।
আল্লাহ টাকা আলু খাবার কি হা আলহামদুলিল্লাহ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা আমি রুটি বানিয়েছিলাম আর ছোটো মাছের তরকারি ছিল, সেই তরকারি থেকে আমি কাটা বেছে বেছে সিম নিয়ে জাবের জারিফকে রুটি খাওয়াচ্ছি। আর আমি কিন্তু ওদেরকে খাওয়ার সময় বিসমিল্লাহ বলার আগ পর্যন্ত ওদের মুখে খাবার দিই না। তো একটা আপু আমাকে বলেছিলেন যে আপু মুখের সামনে থেকে খাবার দিয়ে নিয়ে যাবেন না, আশা দিয়ে নিয়ে যাবেন না। তো আশা দিয়ে নিয়ে যাওয়া কোনটা হয়, যেটা মুখে দিয়ে একেবারেই নিয়ে যায় আর দিই না সেটা। তো একটা জিনিস যদি শেখানোর হয় সেই ক্ষেত্রে আমি এটা বারবারই করব যে যেন করে ওরা বুঝে যায় যে এটা না বললে আমার মা আমাদেরকে খাবার দিবে না। তো এই জন্য ওদেরকে বিসমিল্লাহ বলার আগে আমি মুখে খাবার দিই না। তো ওদেরকে ওইদিকে নাস্তা খাওয়াচ্ছি। আর এখানে আমি আলু সিদ্ধ করছি, নতুন আলুর ভর্তা করব। আলুর সিদ্ধটা আলুটা নামিয়ে সেই কড়াইতে আমি তেল দিয়ে মরিচ ভাজছিলাম, এর জন্য কড়াইয়ের অবস্থা বারোটা বেজে গেছে। তো মরিচটা নামিয়ে নিলাম। আর শুকনো মরিচ দিয়ে ভর্তা আমার বরাবরের মতোই পছন্দ। আর জুয়েলের বাবা হচ্ছে একদম উল্টো, ওর হচ্ছে কাঁচা মরিচ দিয়ে ভর্তা পছন্দ। শুকনো মরিচটা আর কি ও ভালোবাসে না, যেহেতু এটা অস্বাস্থ্যকর। আর এখানে জাবেরকে আমি আলু দিয়ে দিচ্ছি।
পটেটো না, পটেটো। জারিফ হয়েছে, আসো।
লবণ দিত,
হ্যাঁ লবণ দিয়েছি। পটেটো হ্যাঁ দিয়েছি, খাও খাও।
লবণ দিত।
আলুটাকে শুকনো মরিচ দিয়ে একটু মথে নিলাম। তারপরে পেঁয়াজ কড়াইতে ভেজে সেটাতে আলুটা ছেড়ে দেব। সরিষার তেল থাকলে ওপরেই দিয়ে দিতাম, এই জন্য আমি সয়াবিন তেলেই ভেজে নেব। আর কাঁচা পেঁয়াজ দিয়ে কোনো ভর্তা না খাওয়াই বেটার। আর এখানে আমি তরকারি রান্না করছি, আলু পেঁয়াজ এগুলোকে ভালোভাবে ভেজে আদা দিয়ে ভেজেছি। তারপর টমেটো দিয়েছি, হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো দিয়ে কষাচ্ছি। আর পাশাপাশি জারিফ জাবেরের সেরেলাক ঠান্ডা করছি ফ্যানের বাতাসে। আর জারিফ জাবের এখন কিন্তু সকাল, আমি সকালেই রান্নাটা করে ফেলছি, যেহেতু গতকালকে আমি অনেক টাইম নিয়ে ঘরটাকে মুছেছি, আজকে ঘরটা একেবারেই পরিষ্কার। এজন্য ভাবলাম যে খুব তাড়াতাড়ি আজকে কাজ শেষ করবো, বারোটার ভিতর ঘর ঝাড়ু থেকে শুরু করে রান্নাবান্না সব কিছু বারোটার ভিতর কমপ্লিট করে ফেলবো। তো এখানে আমি রান্না করছিলাম কাকিলা মাছ। কাকিলা মাছটাকে দিয়ে এখন আবার আর একটুখানি কষিয়ে নেব। মাছ ভাজার যে কড়াইটা সেটাতে রুটি সেকে ওটা অন্যরকম হয়ে আছে, এখন মাছগুলো দিলে একদম ভেঙে একাকার হয়ে যাবে, এজন্য আর কি মাছগুলো দিব না। ওদিকে আমি রান্না কমপ্লিট করছি আর জারিফ জাবেরকে সেরেলাক দিয়ে দিলাম। ওরা খাটে বসে সুন্দর করে সেরেলাক খাচ্ছিল। আর সেরেলাকটা আমি একটু ঘন করেই জাল করি, যেরকম আপনারা দেখলেন। তো এখন ঘরটাকে একটা চুটকি দিয়ে সুন্দর করে গুছিয়ে নিব। আসলে ঘর গোছাতে আমার এমনিতে অনেক ভালোই লাগে, শুধু কাপড় কাচতে আর ঘর মুছতে এই দুইটা কাজ আমার কাছে একটু কষ্ট লাগে। কিন্তু একা হাতে বিজনেস সামলানো, ঘর গোছানো, এটা আমার কাছে টাফ মনে হয়। একজন হেল্পিং হ্যান্ড থাকলে যেমন ঘরটা গুছিয়ে দেয় বা ঘর ঝাড়ু মুছে দেয়, আর আমি রান্নাটা কমপ্লিট করে কাস্টমার সামলাই। তো আমি মডারেটর রেখেছিলাম দুই তিন মাসের জন্য, কিন্তু কাস্টমাররা দেখা যায় যে আমার সাথেই কথা বলতে চায়, মডারেটরকে বলে যে আপুর সাথে কথা বলতে চাই, আপুকে দেন বা আমার সাথে সরাসরি ফোনে কথা বলেন। তো আমি বুঝতে পারলাম যে আপনারা মডারেটরের সাথে কথা বলে কমফোর্ট না, আমার সাথেই আপনারা কথাটা বলতে চান এবং কি প্রোডাক্ট নেবেন বা কিভাবে কি করবেন আমার সাথে কথা বলে আপনারা আনন্দ পান। এই জন্য আমি এখন আর মডারেটর রাখি না, আমি নিজেই দুইটা পেজ হ্যান্ডেল করছি, কসমেটিক্সের পেজ এবং সেরেলাকের পেজ। আলহামদুলিল্লাহ আপনারা আমার হোমমেড সেরেলাকটা এতটাই বেশি পছন্দ করেছেন আপনাদের বাচ্চাদের জন্য যে বলে বোঝাতে পারবো না। প্রতিদিন আমার পাঁচ থেকে ছয়জন নিউ কাস্টমার থাকে, আর ওল্ড কাস্টমার তো আছেই। ওল্ড কাস্টমার হচ্ছে দুই থেকে তিন কেজি, মানে সবসময় এক কেজির কমে তো দেয়ই না, দুই কেজি তিন কেজি চার কেজিও নেয়। আর একটা আপু তো আছে যে উনি ওনার টুইন বাচ্চার জন্য পাঁচ কেজি সেরেলাক নেয়। আর আমার আরসিসি ক্রিমটা আমার পেজ থেকেই প্রথমে ভাইরাল হয়েছে। তো অন্য অন্যান্য পেজে যে পাপায়া ক্রিমটা ভাইরাল হয়েছে, সে পাপায়া ক্রিমটা কিন্তু আমার পেজেও আছে এবং আমি পাপায়া ক্রিমটা ইউজ করে দেখলাম যে আরসিসি ক্রিমটা তিন দিন ইউজ করলে যেই রেজাল্টটা আপনি পাবেন, পাপায়া ক্রিম পুরোটা ইউজ করলে আপনি সেই রেজাল্টটা পাবেন। তো দেখলাম যে পাপায়া ক্রিমের চেয়ে আরসিসি ক্রিমটাই বেস্ট। তো পাপায়া ক্রিমটা আমার শেষ হলে আমি আবার আরসিসিটা ইউজ করব, কারণ আরসিসি ক্রিমের উপরে কোনো ক্রিম হয় না। আপনার মুখের ব্রণ থেকে শুরু করে মুখের ব্রণের দাগ, মেস্তার দাগ সহকারে হালকা করে ফেলে আরসিসি ক্রিমটা। ইনশাল্লাহ কিছুদিন পর একটা মেস্তার ক্লায়েন্টের রিভিউ আমি দিব আরসিসির। তো যাই হোক, যেই কাস্টমারই আমার আরসিসি ক্রিমটা নিয়েছে, প্রত্যেকটা কাস্টমার আমাকে রিভিউ দিয়েছে যে আপু আরসিসি ক্রিমটা ব্যবহার করে আমি অনেক উপকার পেয়েছি। মুখের ব্রণ থেকে শুরু করে মুখের ব্রণ যাবে, যে কোনো ধরনের দাগ যাবে, সেটা ব্রণের দাগ হোক, খামচির দাগ হোক, পোড়া দাগ হোক, আমারই পোড়া দাগ চলে গেছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এখন জারিফ আর জাবেরকে আমি দুপুরে ভাত নিয়ে বসেছি। আর এবারও ওদের মুখে খাবার দেই, আর ওরা মানে বিসমিল্লা না বলে কি যেন বলছিল জারিফ। তো আমি বারবারই বলছিলাম যে বিসমিল্লা বলো, বিসমিল্লা বলো। তো এই যে লাস্ট বার আর কি বিসমিল্লা বলেছে, বিসমিল্লা বলার পরে ওর মুখে আমি খাবার দিয়েছি। তো এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, ওদেরকে খাবার না দিলে বা মুখ থেকে মুখের সামনে থেকে খাবার সরিয়ে নিলে ওরা বুঝে যায়। তো গরম ভাত দিয়ে আমরা রোদে বসে, জানলা দিয়ে রোদ আসছিল ঘরে, ওই রোদে বসে গরম ভাত দিয়ে গরুর গোস্ত, গরম গরম গরুর গোস্ত দিয়ে ওদেরকে ভাত খাইয়ে দিচ্ছিলাম। আর এই গোস্তটা হচ্ছে অনেক মজা ছিল গোস্তটা। তো জারিফ গোস্ত খায় আর গোস্ত মুখ থেকে বের করে করে আমাকে বলে, মা এটা কি? আমি বলি গোস্ত। এটা বললেও আবার মুখে নিয়ে আবার একটুখানি চিবায়, আবার একটু খায়। তো এটা আর কি একটু মোটা গোস্ত ছিল, মেবি রানের মাংস, এজন্য আর কি ও যেহেতু ভ্যানিশ করতে পারছিল না, চিবাইতে চিবাইতে ভ্যানিশ করতে পারছিল না, এজন্য বারবার মুখ থেকে বের করে বলছিল যে মা এটা কি। তো পরে খাবার দাবার শেষ করে জারিফ জাবেরকে ঘুমানিয়েছিলাম। জারিফ জাবের ঘুম থেকে উঠেছে মাত্র, এর মধ্যে আব্বু চলে এসেছে। আমি অবশ্য আসরের পরে ভাবছিলাম যে আব্বুকে একটা ফোন দিই, কারণ আব্বুকে দুই দিন যাবৎ দেখি না। আব্বু কিন্তু চার দিন আগেও এসেছিল। তো আব্বুকে দেখি না, আব্বুকে একটা ফোন দিই, এই চিন্তা করতে করতে আব্বু চলে আসছে। মানে মনের কতটা মিল থাকলে এরকম হয় বলেন তো। তো আব্বু আসার পর আমি আব্বুর হাত থেকে মজাটা নিয়ে আমি বলছিলাম যে এটা আমি খাবো, আমি খাবো। জারিফ বলছিল দাদা আমার মজাটা কই? তো এখানে আব্বু দেখি যে কি যেন এনেছে এগুলো, ওই যে মেলাতে আগে ছোটোকালে আব্বু নিয়ে আমার চাচারা আর কি নিয়ে আসতো মেলা থেকে। উরফা বলি আমরা, কদমা বলি, যে এটা কদমা। আবার
আমরা এখন কি খাচ্ছি?
দুধ ভাত।
দুধ ভাত খাচ্ছি।
হ্যাঁ।
আমরা বিসমিল্লাহ বলেছি।
মা, আম্মা, আমি দুধ খেলাম।
কি মা? দুধ গিল্লা ফেলছো তুমি। যেমন ময়না পাখি না তোমরা আমার? তোমরা আমার কি পাখি?
ময়না পাখি,
আর কি পাখি?
দুধ পাখি।
জুঙ্কু পাখি। আয় ভাত খায়। তুমি তুমি আমাদেরকে নিবা না দেখা তো তুমি দরজা বন্ধ কইরা লাইট অফ করে দিছো, তাইলে আবার আমাদেরকে ডাকো কেন? তো তুমি দি লাইট বন্ধ করে দরজা বন্ধ করে ফেলছো কেন? আমাদের মন খারাপ, আমরা তোমার সাথে কথা বলি না। বলো বাবাকে, বলো, বলো আমি তোমার সাথে কথা বলি না, বলো আমরা রাগ করেছি, বলো। যাবে সত্যি সত্যি রাগ করছে ধরো। আচ্ছা আমরা যাব, বাবার কাছে যাব, তোমার বাবার কাছে আমরা যাব নি, আমরা একটু দুষ্টু করব নি।
এটা কি কি দিছ?
ভাত খাওয়া শেষে এখন ওদের রাতে ঘুমানোর টাইম, আর আমি এখন ওদেরকে তিব্বত পমেট দিয়ে দিব। আমি কিন্তু জারিফ জাবেরকে শীতের দিনে বেশিরভাগই মুখের ভিতরে তিব্বত পমেট দিই। এই তিব্বত পমেটটার দাম কিন্তু মাত্র ষাট থেকে সত্তর টাকা, আগে পাঁচচল্লিশ টাকা ছিল, এখন হয়তো বা ষাট থেকে সত্তর টাকা এরকম হয়েছে। এই তিব্বত পমেটটা এত বেশি মানে এত বেশি সফট করে স্কিনটাকে, একদম ময়শ্চারাইজার করে। আর আমের Jaarif জাবেরের মুখ দেখবেন কখনোই ফাটে না, আর ওদের হাত পাও মাশাআল্লাহ কখনোই ফাটে না। আমি শীতের দিনে লোশনের সাথে পমেটটাকে মিক্স করে তারপরে ওদের শরীরে দেই, আর মুখে হচ্ছে পুরো তিব্বত পমেট দিই, একদম মুখটা নরম তুলতুলে থাকে। আর রাতের বেলা যেহেতু একটু শীতটা বেশি পড়ে, রাতের বেলা ওদের মুখে এই পমেটটা দিলে ওরা সারা রাত ঘুমায়, ওদের স্কিন সারাটা রাত নরম থাকে, সকালবেলা উঠে ফ্রেশ ফ্রেশ লাগে স্কিনটা। তো এখানে ওদের মুখে ঠোঁটে হচ্ছে আমি পিঙ্ক নিপেল জেলি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু বাচ্চা থেকে শুরু করে বড়রা সবাই ব্যবহার করতে পারে ঠোঁটের যে পিঙ্ক নিপেল জেলিটা, জয়রাও কিন্তু দেয়। তো এই দেখুন ওদের স্কিনটা একদম তুলতুলে সফট হয়ে গেছে, আর ওদের হাত পাও চকচক করে। ওদের হাত পায়ে হচ্ছে আমি লোশনের সাথে মিশিয়ে পমেট দিই।
এটা কি?
দেখো না এখন এই কথাই বলবে না। বলো পিঙ্ক জেলি।
পিঙ্কিলি।
হ্যাঁ এবার তুমি এই যে ভাত যে খেলা, তুমি এখন শুক্রিয়া আদায় করো, আল্লাহ বলো।
আল্লাহ খাওয়াইলা ভালো খাওয়াইলা তো কি হ্যাঁ আলহামদুলিল্লাহ।
দেখুন ঘুমায় পড়বো অডিয়েন্স, আমার অডিয়েন্স এখন ঘুমায় যাবো কথা শুনে। হ্যাঁ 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 বলো আল্লাহ।
আল্লাহ
হ্যাঁ হ্যাঁ আরে অডিয়েন্স ঘুমা যাবো তাড়াতাড়ি বলো। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
Tata tata tata.
সন্ধে হলো।